কি পরিমাণে ধরছে আলু আমরা একটু চেক দেবো। এই জমিটার মাটি কাটা থেকে শুরু করে ওষুধ দেওয়া পর্যন্ত আমি প্রতিটি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়েছি। এখন দেখবো আজকে আলু উঠানো হচ্ছে, তো আমি একটু নিজেই চেক করে দেখি আর কি। এই যে এটা একটা গাছ, এটা একটা গাছ, আমরা দুইটা গাছ থেকে কি পরিমাণ আলু পাই সেটা একটু দেখবো। আমরা কিন্তু শুধু দুইটা গাছেরই নিলাম, একদম কোনো চালাকির কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ দুইটা গাছ নিলাম, আমরা আর একটা নেই।
তাহলে হবে তিনটে।
এটা ওই গাছের, এটা এখানে নয়। তিন গাছ থেকে এই পরিমাণে হলো বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যিনি চাষ করেছেন তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনি কোথায় চাকরি করেন একটু বলবেন খালু?
কৃষি গবেষণা চাকরি করি, সরজমিন গবেষণা।
কৃষি গবেষণায়। তো ওখান থেকে বীজ আনছিলেন আপনি
দেবীগঞ্জ আলু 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 ফার্ম থেকে নিয়ে এসছি আলু।
দেবীগঞ্জ আলু ফার্ম থেকে।
হুম, এটা সাতাত্তর।
তো এটা কি জাত? সাতাত্তর। এটা কি বাজারে অ্যাভেলেবেল নয় এখনো?
না, এটা তো জাত প্রায় ইয়া তো এখনো ছাড়িনি, ছাড়তেছে কি হয় মানে।
এখনো ছাড়নি, মানে টেস্টমূলক এবার চাষ করার জন্য দিচ্ছে আর কি।
হ্যাঁ, আমি প্রথমে নিয়েছি চাষ করবো।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা দেখলাম, তো ফলন তো আলহামদুলিল্লাহ খুব ভালো,
এক টাকার আমি দেখছি একটা শুধু আঠাশ, প্রায় আঠাশ পঁচিশ তিরিশ কেজি করে একটা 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 লাইনে।
পঁচিশ তিরিশ কেজি একটা লাইনে, আলহামদুলিল্লাহ বাম্পার ফলন। তো আমরা এটা একটু দেখবো কিরকম, এটা কি জাত?
এটা হলে তেপ্পান্ন, এটা তেপ্পান্ন।
তেপ্পান্ন জাত।
ওই তেপ্পান্ন, ওই যে আলুগুলো ওখানে দেখো শেষ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু তেপ্পান্ন জাতটা দেখবো কিরকম।
ওই দেখো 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 দেখো,
এটা
বলে আরো মাটির নিচেও আছে, মাটির নিচেও আরো আলু আছে। দেখো আলু মাটির নিচেগুলো তোলো।
আলহামদুলিল্লাহ এত পরিমাণে আলু ধরছে। তো এনার এই বিষয়ে অনেক অভিজ্ঞতা, আমার খালুর চাষবাসের বিষয়ে ওনার অভিজ্ঞতা ভালো মাশাআল্লাহ। আলুর চেহারা খুব সুন্দর, ফলনও ভালো।
এটা তেপ্পান্ন, এটা তেপ্পান্ন দাম,
তেপ্পান্ন জাত,
এটা নতুন।
নতুন জাতের আলু এটা।
হ্যাঁ, গাছ মূলে আরো বড় হলে হয় না,
দেখতে দেখতে কিন্তু অনেকটাই অজেটোর মতো বলা
এই হলো গাছ মূলে আরো বড় হবে, দেখছেন?
তো এটা আরো বড় বড় হতো, ছোটগুলো আরো বড় হতো, আরো সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তো একশো দিন, হ্যাঁ হ্যাঁ নব্বই দিন কেমন হয়েছে, পুরো নব্বই।
একশো দিনের আলু এটা, শুধু নব্বই দিন হয়েছে, মানে কমপক্ষে একশো দিন রাখতে হবে।
হ্যাঁ, এর একশো দিন বুঝছেন, তাহলে আলুটা পুরোটা হবে, বড় হবে এখন।
আচ্ছা, আলু তো খুব সুন্দর। এই দুই জাতেরই লাগাইছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই জাতের আলু হয়েছে, খাওয়া যাবে না।
আমি কিন্তু এই জমিটার প্রতিটি ধাপে ধাপে ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ ফলনও খুব ভালো। তো আমরা আলু যেগুলো উঠানো হয়েছে সেগুলো একটু দেখবো এখন। পলি মাটি,
বয়স অধিক নয়, অত দূর নয়।
আচ্ছা, না আমরা আলুটা দেখতেছি। আচ্ছা ঠিক আছে,
ও এই যে এই থেকে এই থেকে এই এই থেকে এটা এটা নয় কিন্তু এই যে
মাশাআল্লাহ দেখাই।
হ্যাঁ, এই যে দেখছো কথা। আর ওই যে ওই যে যেটা তেপ্পান্ন তুললে ওই যে ওটা ওই যে ওটা তেপ্পান্ন।
আচ্ছা আমরা তেপ্পান্নটা দেখবো। এটা আমরা উঠানো দেখালাম কিছুক্ষণ আগে, তেপ্পান্ন জাত। আচ্ছা, আলুর সাইজ অনেকটাই অজটোর মতো, অজটো সাইজ যে আলুটা অজটো এরকম ছোট আছে, এটা থাকবেই, ছোট এটা থাকবেই। মাশাআল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ। কালারটা দারুণ, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। পরবর্তীতে কোনো বিষয়ের ওপর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি মোহাম্মদ নাজিমুল হক, আসসালামু আলাইকুম।